সফল উদ্যোক্তা, রাজনীতিবিদ, শিল্পী, লেখক, বিজ্ঞানী, যার কথাই বলা যাক, সবাইকেই ব্যর্থতার কঠিন পথ পাড়ি দিয়ে অবশেষে সফল হতে হয়েছে। আবার এই সাফল্য পাওয়ার পরও অনেকে আবার ব্যর্থ হয়েছেন, আবারও তারা উঠে দাঁড়িয়েছেন এবং আবার সফল হয়েছেন। প্রতিটি গল্প থেকেই অনুপ্রেরণা নেয়ার মতো কিছু না কিছু আছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক পৃথিবীর সেরা সফল তিনজন মানুষের ব্যর্থতার কাহিনী। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করি। এক, টমাস আলভা এডিসন, এক মায়ের বিশ্বাসে গড়া জিনিয়াস। টমাস আলভা এডিসন নামটি শুনলেই চোখে ভেসে ওঠে বৈদ্যুতিক বাতি, ফোনোগ্রাফ, চলচ্চিত্রের ক্যামেরা, আধুনিক ব্যাটারি সহ শত শত আবিষ্কারের কথা। ইতিহাসের অন্যতম সেরা উদ্ভাবক হিসাবে তিনি পৃথিবীকে যেভাবে বদলে দিয়েছেন, তাতে গোটা মানবজাতি তার কাছে চিরঋণী। তবে এই বিস্ময়কর মানুষের জীবন শুরু হয়েছিল সীমাহীন প্রতিবন্ধকতা দিয়ে। আঠারোশো সাতচল্লিশ সালে যুক্তরাষ্ট্রের ওহাইওতে জন্ম নেওয়া এডিসন ছোটবেলায় স্কারলেট ফিভার নামের একটি জটিল রোগে আক্রান্ত হন। এর ফলে তিনি প্রায় কানে শুনতেই পেতেন না। তার স্কুল জীবন ছিল মাত্র বারো সপ্তাহের, কারণ শিক্ষকেরা মনে করতেন টমাস অতিরিক্ত ধীর, মনোযোগহীন এবং নির্বোধ। একদিন স্কুল থেকে একটি চিঠি দিয়ে তার মাকে জানানো হয়, আপনার ছেলেটি খুবই দুর্বল, আমাদের পক্ষে তাকে আর পড়ানো সম্ভব নয়। কিন্তু মা সেই চিঠি ছেলেকে পড়ে শোনান এইভাবে, আপনার ছেলে অতি মেধাবী, এই স্কুলে এমন মেধাবী ছাত্রকে পড়ানোর যোগ্যতা নেই, তাই অনুগ্রহ করে বাসায় রেখে তাকে শিক্ষিত করুন। এই একটি মিথ্যে কিন্তু সাহসী বাক্য হয়ে ওঠে ছোট্ট টমাসের জীবনের সবচেয়ে বড় প্রেরণা। মায়ের বিশ্বাস আর সাহসেই টমাস শুরু করেন নিজে নিজে শেখা, পরীক্ষা নিরীক্ষা করা আর অজানাকে জানার অসীম চেষ্টা। এক সময় যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের জন্য দশ হাজার বার ব্যর্থ হয়েছেন, তখনও থেমে যাননি। কেউ বললে, তুমি তো হাজারবার ব্যর্থ হয়েছ, তিনি হেসে জবাব দিতেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু দশ হাজার উপায়ে জেনেছি যেগুলিতে এটি কাজ করে না। মায়ের মৃত্যুর বহু বছর পর এডিসন একদিন খুঁজে পান সেই পুরনো স্কুলের চিঠিটি। আসল কথাগুলো জেনে তিনি চোখের পানি ধরে রাখতে পারেননি। নিজের ডায়েরিতে লিখেছিলেন, আমি এক মেধাহীন শিশু ছিলাম, যার ভেতরের প্রতিভা জাগিয়ে তুলেছিল একজন অসাধারণ মা। এডিসনের জীবন আমাদের শিখিয়ে দেয়, একজনের বিশ্বাস, আরেকজনের উপর ভরসা রাখতে পারার শক্তি কতটা বদলে দিতে পারে একটি জীবন। সঠিক সময় দেওয়া একটি উৎসাহের বীজও জন্ম দিতে পারে ভবিষ্যতের একজন ইতিহাস নির্মাতা। দুই, উইনস্টন চার্চিল, ব্যর্থতার মাঝে লুকিয়ে থাকা সাফল্যের গল্প।
আঠারোশো চুয়াত্তর সালে জন্ম নেওয়া উইন্সটন চার্চিল ব্রিটেনের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ রাজনীতিবিদ ও নেতা। উনিশশো একান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার জীবনের সাফল্য আর ব্যর্থতা দুটোরই গভীর ছাপ রয়েছে, যার থেকে বিশ্বের বহু মানুষ অনুপ্রেরণা গ্রহণ করে। চার্চিলের বিখ্যাত উক্তি আজও আমাদের প্রেরণা জুগিয়ে থাকে: ব্যর্থতা মানেই সবশেষ নয়, ব্যর্থতার পরেও এগিয়ে যাওয়ার সাহস রাখতে হবে। সাফল্য হল উৎসাহ হারানো নয়, এক ব্যর্থতা থেকে আরেক ব্যর্থতায় অটল থেকে যাত্রা চালিয়ে যাওয়া। এই মহান নেতার জীবনও ব্যর্থতার গল্পে ভরা। রয়্যাল মিলিটারি কলেজে তিনি প্রথম দুবার ভর্তি পরীক্ষায় ফেল করেন। তৃতীয়বারে সুযোগ পাওয়ার পরও তাকে কম গ্রেডের বিভাগে ভর্তি হতে হয়। কিন্তু হাল ছাড়েননি চার্চিল। পরিশ্রম ও অধ্যবসায় তিনি নিজের অবস্থান অনেক উপরে নিয়ে যান। রাজনৈতিক জীবনে পাঁচটি নির্বাচনে পরাজিত হলেও তিনি কখনো হার মানেননি। কথা বলার ক্ষেত্রেও তার সংগ্রাম কম ছিল না। বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বক্তার এই চার্চিল ডিপ্রেশনে ভুগতেন বহু বছর। ভাষণ দেওয়ার সময় বিশেষ সমস্যায় পড়তেন, যার জন্য তাকে বিশেষ ওষুধও নিতে হয়েছিল। তবু এসব বাধা তার সাহস ও লড়াইয়ের মনোভাবকে থামাতে পারেনি। চার্চিলের জীবন আমাদের শেখায়, সত্যিকারের নেতা কখনো ব্যর্থতাকে পরাজয় মানেন না, বরং সেটাকে শক্তি নিয়ে অগ্রসর হন। তার এই যাত্রা আজও কোটি মানুষের জন্য অনুপ্রেরণার আলোকস্তম্ভ। তিন, জে কে রাউলিং। শুধু বই লিখেই বিশ্বে বিলিয়ন ডলারের মালিক হওয়া মানুষের সংখ্যা খুব কম। তাদের মধ্যে অন্যতম হলেন জে কে রাউলিং, যিনি হ্যারি পটার সিরিজের লেখিকা। তার লেখা হ্যারি পটার বইগুলো ইতিহাসের সবচেয়ে বেশি বিক্রি হওয়া সিরিজ, আর সেই সিরিজ থেকে নির্মিত সিনেমাগুলো সব ব্লকবাস্টার হিট। জনপ্রিয়তা ও আর্থিক সাফল্যের দিক থেকে তিনি নিঃসন্দেহে সাহিত্যের একজন কীর্তিবর্ষ। কিন্তু এই সাফল্যের পেছনে লুকিয়ে আছে গভীর সংগ্রামের গল্প। পড়াশোনায় রাউলিং কখনো খুব ভালো ছিলেন না। অক্সফোর্ড ইউনিভার্সিটি টেস্টে ফেল করার পর তিনি এক্সেটার ইউনিভার্সিটি থেকে স্নাতক শেষ করেন। পড়াশোনা শেষ করে চাকরি না পেয়ে তিনি পর্তুগালে চলে যান এবং সেখানে একটা অসহ্য জীবনযাপন করেন, যেখানে তাকে অমানবিক নির্যাতন করতে হয়। উনিশশো তিরানব্বই সালে আটত্রিশ বছর বয়সে একমাত্র মেয়েকে নিয়ে ইংল্যান্ডে ফিরে এসে তিনি বোনের সঙ্গে থাকতে শুরু করেন। এই সময়টা তার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়। তিনি মনে করতেন জীবনের সবকিছুতে ব্যর্থ হয়েছেন, ডিপ্রেশনে ভুগতেন, এমনকি আত্মহত্যার কথা ভাবতেন। কিন্তু মেয়ের জন্য নতুন করে আশার বীজ বোনা শুরু করেন। নিজের লেখালেখির প্রতিভা ঘষে মাজতে মগ্ন হয়ে শুরু করলেন হ্যারি পটারের গল্প। দুবছর কঠোর পরিশ্রমের পর উনিশশো পঁচানব্বই সালে প্রথম বইটির খসড়া শেষ হল। যখন তিনি বইটি প্রকাশ করতে পাঠালেন, চোদ্দটি প্রকাশনা সংস্থার নাকচ করে দিল। অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে ছোট একটি প্রকাশনা সংস্থা ব্লুমসবেরি বইটি প্রকাশ করার সিদ্ধান্ত নিল।
উনিশশো সাতানব্বই সালে হ্যারি পটারের প্রথম বই প্রকাশ হতেই বিশ্বব্যাপী হইচই পড়ে যায়। রাউলিং অবাক হয়ে দেখেন যে এত ব্যর্থতার পরেও তার ধৈর্য আর চেষ্টা তাকে সাফল্যের শিখরে নিয়ে এসেছে। এরপর একের পর এক বই ও সুপারহিট সিনেমার মাধ্যমে তার যাত্রা চলতে থাকে। দু হাজার সাত চার সালে তিনি হয়ে ওঠেন ইতিহাসের প্রথম সাহিত্যিক যিনি শুধুমাত্র বই লিখে বিলিয়ন ডলারের মালিক হয়েছেন। তার জীবন প্রমাণ করে, যে কেউ ধৈর্য, সাহস ও পরিশ্রম নিয়ে এগিয়ে যায়, সে অন্ধকারের মধ্যেও আলোর সন্ধান পায়। আপনাকে যদি এই ভিডিওটি অনুপ্রেরণা যোগায়, তাহলে কমেন্ট করুন, সাথে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।